35 বছরের লম্বা ফিল্মি ক্যারিয়ারে তিনি বেজুবালা, সাহেব বিবি গোলাম, পাকিজার মতো সুপার ডুপার হিট ছবিতে অভিনয় করেছেন। দীর্ঘ ক্যারিয়ারে তিনি চারবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড লাভ করেছেন। Despite having such a fantastic film career, Indian চলচ্চিত্র জগতের এই ধ্রুবতারা ডায়েড পেনিলেস, অর্থাৎ কপর্দকহীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছিলেন। শেষ জীবনে হাসপাতালের বিল পরিশোধের মতো টাকা তার হাতে ছিল না। প্রিয় দর্শক, প্রথম জীবনে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করার পর ধনী হওয়ার পরেও অনেকেই শেষ জীবনে গরিব হয়ে গিয়েছিলেন। এতটাই গরিব হয়ে গিয়েছিলেন যে শেষ জীবনে তারা তাদের চিকিৎসার জন্য হাসপাতালের বিল পরিশোধ করতে পারেননি। আপনি আপনার চারপাশে আত্মীয় স্বজনের মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যে কিংবা আপনার গ্রাম বা শহরে এরকম দু একটি ঘটনা হয়তো শুনে থাকবেন। সারা পৃথিবীতে ধনী থেকে গরিব হয়ে যাওয়ার এরকম বহু উদাহরণ আছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এমনটা ঘটে? কেন প্রথম জীবনে অঢেল ধন সম্পত্তির মালিক হওয়ার পরও, ধনী হওয়ার পরও শেষ জীবনে মানুষকে এরকম গরিবী হালে মৃত্যুবরণ করতে হয়? কারণটা কি? আজকের ভিডিওতে আমি এরকমই কিছু সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। যাদের ঘটনাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব তাদের সকলকেই আপনারা চিনেন। পাশাপাশি কেন তারা শেষ জীবনে গরিব হয়ে গিয়েছিলেন, কি এমন কারণ যা তাদেরকে গরিব করে দিয়েছিল, সেই কারণগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করব, যাতে আপনারা সেই কারণগুলো থেকে শিক্ষা নিতে পারেন, সতর্ক হন এবং আপনাদের জীবনে সেগুলো প্রয়োগ করতে পারেন। ধনী হওয়া এবং ধনী থাকার জন্য দুটি বিষয় খুবই জরুরি। এক হলো personal finance সম্পর্কে আপনার নলেজ থাকা, দ্বিতীয় হলো ইতিহাস থেকে শিক্ষা নেওয়া। আশা করি আজকের ভিডিওতে বলা ঘটনাগুলো থেকে আপনারাও শিক্ষা নিতে পারবেন। যদি আজকের ভিডিওর শিক্ষা থেকে একজন মানুষও জীবনে উপকৃত হয়, সেটাই হবে আমার সার্থকতা। ভারতের অভিনেতা সতীশ কাউল প্রচণ্ড সাকসেসফুল একজন পাঞ্জাবি টিভি অভিনেতা ছিলেন। মহাভারতে তিনি দেবরাজ ইন্দ্রের চরিত্রে অভিনয় করেছিলেন। তার প্রাইম টাইমে সে প্রচুর ধন সম্পত্তির মালিক হয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্য কি জানেন, শেষ জীবনে তার চিকিৎসার জন্য হাসপাতালের বিল দেওয়ার মতো টাকা তার কাছে ছিল না। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এজন্য সতীশ কাউল নিজেই দায়ী ছিলেন, because he did not save and invest money during his prime time. Meena কুমারীর নাম কে না শুনেছে? সফলতার সর্বোচ্চ চূড়ায় যদি কোনো অভিনেত্রী আরোহণ করে থাকেন, সে হলো Meena Kumari. She is popularly known as a tragedy queen. Pakeezah ছবি যখন রিলিজ হয় তখন সমগ্র ভারত জুড়ে একটি নামই উচ্চারিত হতো, সেটি হলো মীনা কুমারী। 35 বছরের লম্বা ফিল্মি ক্যারিয়ারে তিনি বেজুবালা, সাহেব বিবি গোলাম, পাকিজার মতো সুপার ডুপার হিট ছবিতে অভিনয় করেছেন। দীর্ঘ ক্যারিয়ারে তিনি চারবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড লাভ করেছেন। Despite having such a fantastic film career, Indian চলচ্চিত্র জগতের এই ধ্রুবতারা ডায়েড পেনিলেস, অর্থাৎ কপর্দকহীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছিলেন। শেষ জীবনে হাসপাতালের বিল পরিশোধের মতো টাকা তার হাতে ছিল না।
আর তার ক্ষেত্রেও এরকম হওয়ার একমাত্র কারণ হলো লেক অফ ফিনান্সিয়াল প্ল্যানিং। আর এরকম ঘটনা শুধু ভারতেই নয়, সারা পৃথিবীতে ভুরি ভুরি ছড়িয়ে আছে। We have celebrities like Boris Becker. সমগ্র জীবনে কেরিয়ারে তিনি $103 মিলিয়ন উপার্জন করার পরও শেষ জীবনে দেউলিয়া হয়ে গিয়েছিলেন। Mike Tyson, the most famous boxer of all the time, went bankrupt due to his poor money management. Diego ম্যারাডোনার কথা কে না জানে, ফুটবলের বরপুত্র, one of the highest paid athletes of the world, but he died poor and almost nothing left in his bank account. প্রিয় দর্শক, এতক্ষণ যে ঘটনাগুলো আপনারা শুনলেন সকলেরই একটি কমন সমস্যা, আর সেটি হলো লেক অফ ফিনান্সিয়াল প্ল্যানিং, অর্থাৎ সঠিক অর্থনৈতিক পরিকল্পনার অভাব। এতক্ষণ আমি যাদের ঘটনাগুলো বললাম তারা সকলেই কতগুলো কমন ভুল করেছিলেন। এই কমন ভুলগুলো করার কারণেই তাদের শেষ জীবনে করুণ পরিণতি নেমে এসেছিল। এরা সকলেই প্রথমে যে কমন ভুলটি করেছিল, তারা সকলেই মনে করেছিল আমার আজকে যেরকম ইনকাম হচ্ছে চিরদিন আমার ইনকাম একই রকম থাকবে। আর এরকমটা চিন্তা করেই তারা অগ্রপশ্চাৎ বিবেচনা না করে আন্দাধুন খরচ করেছিলেন, বেহিসেবি টাকা উড়িয়েছিলেন। কিন্তু তারা এটা জানতেন না যে একদিন টাকাই তাদেরকে উড়িয়ে দেবে। প্রিয় দর্শক, সব দিন কারো সমান যায় না, তাই সুদিনে আপনাকে দুর্দিনের কথা চিন্তা করতে হবে। আজকে আপনাকে চিন্তা করতে হবে আগামী দিনের কথা। মনে রাখবেন, আপনার ইনকাম কিন্তু চিরদিন একই রকম থাকবে না। টাকাকে যারা হাতের ময়লা মনে করে, একদিন তাদের হাতে শুধু ময়লাই বেঁচে থাকে, টাকা আর থাকে না। এরা সকলেই দ্বিতীয় যে কমন ভুলটি করেছিল সেটি হলো এদের রিস্ক ম্যানেজমেন্ট খুবই পুয়ার ছিল। এরা একদমই ভবিষ্যতের চিন্তা করতেন না। আজকে তো বাঁচো, কালকে কি হবে সেটা কালকে দেখা যাবে। এরা সকলেই, প্রায় সকলেই এই একই ফিলোসফি নিয়ে জীবন ধারণ করেছিলেন। আমরা আজকে অবশ্যই বাঁচব, কিন্তু কালকে কিভাবে বাঁচব সে চিন্তা অবশ্যই আমাদের আজকে করতে হবে। কাছ থেকে জীবনকে খুব ছোট মনে হয়, কিন্তু বাহির থেকে জীবন অনেক বড়। এরা সকলেই 3 নাম্বার যে কমন ভুলটি করেছিলেন সেটি হলো শো অফ, অর্থাৎ নিজেকে ধনী বা বড়লোক দেখাবার জন্য তারা বেহিসাবি খরচ করতেন। যে জিনিস আপনি কিনতে পারেন তা কিনতেই হবে এমন কোনো কথা নেই। ওয়ারেন বাফেট বলেছিলেন, if you buy things that you do not need, soon you will have to sell things that you need. অর্থাৎ আজকে আপনার প্রয়োজন নেই এমন সব জিনিসপত্র কিনে যদি আপনি আপনার ঘর ভরিয়ে ফেলেন, তাহলে এমন দিন আপনার সামনে আসছে যখন আপনার অতি প্রয়োজনীয় জিনিসকেও বিক্রি করে দিতে হবে। মনে রাখবেন, নিজেকে বড়লোক দেখাতে গিয়ে কখনো শো অফ করবেন না, কারণ আপনি যার কাছে নিজেকে বড়লোক হিসেবে উপস্থাপন করছেন সে কিন্তু আপনার কখনোই মঙ্গল চায় না। আপনি ধনী হলে, আপনি বড়লোক হলে সে কিন্তু খুশি হবে না, বরং তার গা জ্বলবে। প্রিয় দর্শক, এরা সকলেই 4 নাম্বার যে কমন ভুলটি করেছিল তা ছিল পুয়ার ইনভেস্টমেন্ট ডিসিশন। এরা সকলেই কোনো রকম চিন্তাভাবনা কিংবা কোনোরূপ হোমওয়ার্ক ব্যতীতই এখানে ওখানে সেখানে, অর্থাৎ যেখানে মন চেয়েছে সেখানে অন্ধের মতো বিনিয়োগ করেছে। কোনো এক্সপার্ট অ্যাডভাইস নেয়নি, কোনো ফিনান্সিয়াল ক্যালকুলেশন করেনি। এভাবে লাগাতার ভুল ইনভেস্টমেন্ট করার কারণে একসময় তাদের সকল ইনভেস্টমেন্ট কিন্তু ডুবে গেছে। তাই চোখ বন্ধ করে কারো কথায় প্রলোভিত হয়ে রাতারাতি ধনী হওয়ার চক্করে পড়ে কখনোই আপনার কষ্টার্জিত টাকাকে আপনি ইনভেস্ট করতে যাবেন না। আপনার কষ্টার্জিত টাকাকে ইনভেস্ট করার আগে বারবার ভাবুন, হোমওয়ার্ক করুন, চিন্তা করুন। প্রিয় দর্শক, এরা সকলেই 5 নাম্বার যে কমন ভুলটি করেছিল সেটি হলো লেন্ডিং অ্যান্ড গিফটিং। এরা সকলেই চোখ বন্ধ করে টাকা ধার দিতেন। তুই তো আমার ভাই, কত টাকা লাগবে নিয়ে যা, তুই যেদিন পারিস শোধ করে দিবি, কোনো ব্যাপার না। এরকম অন্ধের মতো তারা টাকা ধার দিয়েছে। আর এরকম টাকা ধার দিতে দিতে একটা সময় তাদের ইনকামের একটা বড় অংশ এই ধার দেওয়ার কারণে ডুবে গিয়েছিল বা শেষ হয়ে গিয়েছিল। এছাড়াও এরা চোখ বুজে প্রয়োজনে অপ্রয়োজনে সব জায়গায় গিফট দিত বা ডোনেশন দিত। এর কারণেও তাদের প্রচুর পরিমাণ টাকা হারাতে হয়েছিল। মনে রাখবেন, টাকা আপনি অবশ্যই ধার দেবেন, কিন্তু চোখ বন্ধ করে নয়, জেনে বুঝে তারপর প্রয়োজন হলে তখন আপনি টাকা ধার দিন। আর নিজের প্রেস্টিজ বজায় রাখতে গিয়ে কখনো কাউকে গিফট দিতে যাবেন না। গিফট দিতে হলে চিন্তা ভাবনা করে নিজের সামর্থ্য অনুযায়ী গিফট দেবেন, এর বাইরে কখনোই যাবেন না। প্রিয় দর্শক, আপনাদেরকে একটি পুরনো কাহিনী শোনাচ্ছি। এক লোক লটারি জিতেছিলেন। তখন তার কাছে এক ভিখারি এলো। তিনি ওই ভিখারিকে 500 টাকার কিছু নোট তার দিকে ছুড়ে দিয়েছিলেন। টাকা ছুড়ে দেওয়ার পর ভিখারিকে তিনি কাছে ডাকলেন এবং বললেন যে, দেখো, তোমার গায়ের যে জামা সেগুলো ছেঁড়া, কিন্তু জামাগুলো দেখে আমার মনে হচ্ছে তুমি একসময় ধনী ছিলে। ব্যাপার কি, বিষয়টা আমাকে একটু খুলে বলো। তখন ওই ধনী ব্যক্তি বললেন, এরকম 500 টাকার নোট লুটাতে থাকো, একসময় তুমিও আমার মতো গরিব হয়ে যাবে। আমিও একদিন তোমার মতো ধনী ছিলাম আর তোমার মতো এরকম 500 টাকার নোট উড়াতাম, আজকে আমি গরিব হয়ে গেছি। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। আমি চাই আপনারা টাকা উপার্জন করুন, টাকা ইনকাম করুন, কিন্তু সেই কষ্টার্জিত টাকাকে সঠিক জায়গায় অবশ্যই বিনিয়োগ করুন। প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও থেকে যদি আপনাদের মধ্য থেকে একজন লোকও উপকৃত হন তাহলে সেটাই আমার সার্থকতা। আর আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আমার ভিডিওটি সত্যিই ভালো লাগে এবং পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।